শুভ সন্ধ্যা। রাস উৎসব দু হাজার চব্বিশে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বৃন্দাবনের নিধিবনে। ভাবতে অবাক লাগলেও নবদ্বীপ রাস উৎসবে কিন্তু এক টুকরো বৃন্দাবনের নিধিবন হাজির হয়েছে নবদ্বীপে। আর এই এক টুকরো বৃন্দাবনের নিধিবন যে তৈরি করেছে নবদ্বীপের যে জনপ্রিয় সংঘ, তাদের এবছরের যে পুজোর ভাবনা, সেই পুজোর ভাবনা থিম ভাবনার মাধ্যমে কিন্তু তারা ফুটিয়ে তুলেছে এক টুকরো নিধিবন। নিধিবনের আদলে কিন্তু তাদের এই পুজোর ভাবনাটাকে তারা তুলে ধরেছে। শুধু নিধিবনের আদলে পুজোর মণ্ডপ নয়, পাশাপাশি কিন্তু জীবন্ত রাধাকৃষ্ণ থেকে শুরু করে অর্থাৎ নিধিবনে যেই সমস্ত জিনিসগুলো সাধারণ মানুষ সচরাচর দেখা যায় বৃন্দাবনের যে নিধিবনে, সেই সুদূর বৃন্দাবনের নিধিবনের সামগ্রিক চিত্রটাই কিন্তু আহ তুলে ধরার চেষ্টা করেছে জনপ্রিয় সংঘের এবারের যে তাদের ভাবনা, জনপ্রিয় ক্লাবের যে তাদের যে এবারের যে তাদের ভাবনা, সেই ভাবনাটা কিন্তু বৃন্দাবনের নিধিবন, অর্থাৎ যে বৃন্দাবনের নিধিবনে গুলো ফুটে থাকে, যে সমস্ত চিত্রগুলো বা ছবিগুলো বাস্তবিক দেখা যায়, সেই জিনিসগুলোই কিন্তু তারা তুলে ধরেছে। এবং তাদের যে প্রতিমা, অর্থাৎ তাদের যে তৈরি প্রতিমা সেখানেও রয়েছে, অর্থাৎ বৃন্দাবনের নিধিবনে যে মন্দির রয়েছে সেই মন্দির তারা পাশাপাশি রাস সৃজন সম্মান দু হাজার চব্বিশের সেরা থিমের শিরোপায় কিন্তু তারা মনোনীত হয়েছেন। এবার আমরা রাস সৃজন সম্মান দু হাজার চব্বিশে জনপ্রিয় সংঘের এবছর জনপ্রিয় ক্লাবের এবছরের যে পুজোর থিম যে বৃন্দাবনের নিধিবন, আমরা একটু পুজো উদ্যোক্তাদের সাথে কথা বলে নেব তাদের এই চিন্তা ভাবনাটা কি এবং কিরকম কিভাবে।
নমস্কার, আমরা নবদ্বীপ জনপ্রিয় ক্লাব। এবছরে আমাদের উদ্যোগ বৃন্দাবনের নিধিবন। আসলে বৃন্দাবনের যে নিধিবনে সন্ধ্যের পর থেকে রাধা কৃষ্ণের যে প্রেমলীলা চলতে থাকে, সেই প্রেমলীলার উপর ভর করে আমাদের এই থিম। এবং এই থিমের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সেটা হচ্ছে গোপেশ্বর শিব। কারণ গোপেশ্বর শিব গল্পটা হচ্ছে এরকম যে যখন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ এবং রাধার প্রেমলীলা চলছিল তখন শিব সেখানে আসতে চেয়েছিলেন, কিন্তু পুরুষজন পুরুষ হওয়ার কারণে তাকে সেখানে আসতে দেওয়া হয়নি। সেই কারণে তিনি গোপিনী বেশে এবং গোপেশ্বর শিবরূপে আমাদের বৃন্দাবনের নিধিবনে এসেছিলেন। তো সেই দুটো চিন্তা ভাবনাকে আমরা একসাথে মিশিয়ে, যেহেতু আমাদের পূজিত ঠাকুর শ্রী গণেশ জননী, সেই গণেশ জননী এবং শিব পার্বতীর মিশ্রণে আমাদের এই থিম।
একদমই, অর্থাৎ তাদের যে থিমের ভাবনা, তাদের যে থিমের ভাবনা কিন্তু ইতিমধ্যে কিন্তু পুজো মণ্ডপে দর্শকদের আনাগোনা শুরু হয়েছে। তারা কিন্তু পুজো মণ্ডপ কিন্তু দর্শনার্থীদের খুলে দিয়েছে। আর আমাদের সাথে যারা বিচারকরা রয়েছেন, অর্থাৎ সকাল থেকে যারা বিচার কার্যে রয়েছেন, তাদের সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব, তাদের কেমন লাগলো এই জনপ্রিয় ক্লাবের পুজো মণ্ডপ?
ভীষণই ভালো লাগলো।
রাসের মূল হচ্ছে রাধাকৃষ্ণ কনসেপ্ট, সেই রাধাকৃষ্ণের রাসলীলা যেটা সেটাই এখানে তুলে ধরা হয়েছে। এবং বৃন্দাবনের নিধিবন তো অবশ্যই, বা উদ্যোক্তারা যেটা বললেন সেটা সমস্তটাই ঠিক আছে। তার সাথে দেখলাম আরেকটা জিনিসও ওরা বর্তমান পরিস্থিতির উপর বলেছে, পরিবেশ বাঁচাও, যেহেতু গাছ লাগানো, হ্যাঁ সবুজ সবুজের সমার, হ্যাঁ সেই বার্তাটাও প্রকাশ করেছে। সব মিলিয়ে আহ, তাদের ভাবনা অসাধারণ। সেই জন্য এরা দু হাজার চব্বিশের রাস সৃজন সম্মানে থিমে সেরা শিরোপা অর্জন করে নিয়েছে।
একদমই, অর্থাৎ বিচারক মণ্ডলীরা কিন্তু তারা যে রাস সৃজন সম্মান দু হাজার চব্বিশে সেরা শিরোপা, সেই সেরা শিরোপা কিন্তু তারা আহ ঘোষণা করেছেন। আমরা অপর যারা যারা বিচারকরা রয়েছেন তাদের সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব।
স্যার তো বললেন, যেটা ঠিকই বললেন যে এরা আমাদের নবদ্বীপের যে ঐতিহ্য রাধা গোবিন্দ, তাকে তুলে ধরে তার পারিপার্শ্বিক পরিবেশটা খুব সুন্দরভাবে করেছেন আর অনেক কিছু মেসেজ দিয়েছে। এই থিমের মাধ্যমে আমাদের কাছে অনেক কিছু মেসেজ এসছে। তা ওদের আমাদের রাস।
এবং সেরা শিরোপা, সেই সুদৃশ্য ট্রফি আমি কিন্তু তুলে দেওয়ার জন্য অনুরোধ করব। আমাদের সাথে যারা বিচারকরা রয়েছেন তাদের সকলকে বলবো যে পুজো কমিটির হাতে এই ট্রফিটি তুলে দিতে। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।